নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত। আজকে আমি চিকেন কাটলেট করে দেখাবো। এর জন্য 300 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা একটা মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এটা পেস্ট করে নেব। সামান্য একটু গোটা গোটা পেস্ট করেছি। একটি প্লেটে এটা ঢেলে নিলাম। মাঝারি দুটো পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আদা আমি থেতো করে নিয়েছি, এক চামচ আদা দিলাম। রসুনও এক চামচের একটু কম দিয়েছি, ওটাও থেতো করে নিয়েছি। এক বাটি, ছোট একটা বাটি, এক বাটি ধনিয়া পাতা কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আটটা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো কোয়াটার চামচ, জিরের গুঁড়ো কোয়াটার চামচ, গরম মশলা ছোট্ট চামচের এক চামচ দিয়েছি। দিয়ে সব ভালো করে এটা মেখে নেব। তেল 1 টেবিল চামচ দিলাম, সর্ষের তেল। তেলটা দিলে এটা খুব সুন্দর সফট জুসি হবে। সব খুব ভালো করে এভাবে মেখে নিতে হবে। সুন্দরভাবে সব মেখে নিলাম। ব্রেড নিয়েছি দুটো, নিয়ে তা সাইডের যে ব্রাউনের অংশটা আছে এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। ব্রেড কাটা হয়ে গেছে। ব্রেডটা জলেতে একটুখানি সোক করে সেটা জলটা ভালো করে চিপে নিয়েছি। এই যে পুরটা করা আছে এর মধ্যে লেবুর রস দিলাম, এক চামচ লেবুর রস দিলাম আর সামান্য একটু লবণ দিলাম, তখন লবণটা একটু কম হয়েছে। ব্রেড যেটা চিপে রেখেছি জল চিপে, সেটা দিয়ে এটা সুন্দর করে মেখে নিচ্ছি। এইভাবে সফটভাবে, এইভাবে সুন্দরভাবে এটা মেখে নিতে হবে।
এবারে ছোট ছোট যেমন সাইজ, আমি 5টা বল করেছি। এটা 5 মিনিটের জন্য একটু রেখে দিলাম। আর 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে এইভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে 1 টেবিল চামচ আমি ব্রেড ক্রামস দিয়েছি। হালকা একটু রাখার ফলে একটু জল ভাবটা এসেছিল। এটাতে ব্রেড ক্রামসটা দিতে এটা ক্রাঞ্চি ভাবও আসবে, আর যেটা হালকা একটু জল জল এসেছিলো সেটা খুব সুন্দর একটা বাইন্ডিংটা এলো। দুটো ডিম ভেঙে নিচ্ছি। দুটো ডিম ভেঙে এইভাবে রেখে দিলাম। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিলাম আর একটু গোলমরিচ দিলাম। দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব। চিকেনের যে পুরটা করা ছিল তার থেকে আমি এইভাবে ভাগ করে নিলাম। আমি 5টা কাটলেট করব, এইভাবে 5টা ভাগ করে নিয়েছি। আমি কর্নফ্লাওয়ার আর ময়দার যেটা মাখিয়ে রেখেছিলাম ওটার মধ্যে ভালো করে একটু কোট করলাম, করে ব্রেড ক্রামসে হালকা একটু কোট করে তারপরে ডিমের গোলাতে চুবিয়ে আবারও ব্রেড ক্রামসে দিয়ে দিলাম। এটা একটু দুটো হাতেই এটা ব্যবহার করতে হবে, একটা হাতে হলে ভিজে হাতে এটা ভালোভাবে কোটিংটা হয় না। আবারও ডিমের গোলাতে ডুবিয়ে ডবল কোটিং করলে কোটিংটা একটু মোটা হয়, খেতে ভালো লাগে, ক্রাঞ্চিটা হয়। এবারে তুলে নিয়ে আমি এইভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি।
এইভাবে একটা ডায়মন্ড শেপ দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের খুশি মতো চৌকোও করতে পারেন। একটু হালকা হাতে একটু সময় নিয়ে এটা সুন্দর করে এবারে আমি একটা খুন্তির সাহায্যে এটা তুলতে গেলে ভেঙে যেতে পারে, একটা টিফিন বক্সে নিয়ে 15 মিনিট ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে বের করে নেব। কড়াইতে পরিমাণ মতন ভাজার জন্য তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে ওই কাটলেটটা বের করে ওটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। এইভাবে উপরে একটু তেলটা দিয়ে দিলে নিচে উপর একই সমানভাবে ক্রাঞ্চিটা হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এটা আমার ভাজা হয়ে গেছে। তেলটা একটু ঝরিয়ে এটা প্লেটিং করে নেব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এই হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।